কি 1 নম্বর দেখাবে? লড়াই 1 নম্বর হবে। তিনটা তিনটাই 1 নম্বর বটে। নাই লড়াই দেখা পাবে সেই সময় বলবে। যটা কাড়া সামাবে সব 1 নম্বর কাড়া বটে। চারবার জয় আছে, 51,000 কাড়াটাকে পটকে নিয়ে গেলছে। এইটাকেও বলছি কুটুমকে, যেমন এইটাকেও পটকে নিয়ে চলে যায় বন্ধু।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা রে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে 27শে পৌষ আমি এখন বর্তমানে এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত উলুগড়িয়া আসরে। আজকে এখানে একটি বিরাট বিখ্যাত হাই ভোল্টেজ কাড়া লড়াই হতে চলেছে। তো যাক, এর লড়াই আর কি শুরু হয়ে গেল। তো আমাদের এইখানে সুনামধন্য কাড়ার মালিক আছেন, ইনার কাড়া আজকে এইখানে আসরে আছে। তো আমি জেনে নিচ্ছি যে বর্কের খেলা কীরকমভাবে হতে চলেছে। তো যাক, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম স্বপন পিন্টু মাহাতো, গ্রাম উলুগড়িয়া, আড়সা, পুরুলিয়া।
যাক, আপনাদের তো দেখা যাচ্ছে যে পুরো আজকে লোকজন আসছে এখন।
দেখো, তোমরা দেখছো যে দমে লোকজন আসছে, কিন্তু এমন লোক বলেছে যে 1 নম্বর কাড়া জোড়া করতে পারে নাই। আরে একটা 1 নম্বর নাই, আমাদের তিন তিনটা 1 নম্বর আছে। 1 নম্বর নাই হলে তো কি হইলো? কি 1 নম্বর দেখাবে? লড়াই 1 নম্বর হবে। কিটা 1 নম্বর? তিনটা তিনটাই 1 নম্বর বটে। নাই লড়াই দেখা পাবে সেই সময় বলবে। ফক করে বলে দিচ্ছে 1 নম্বর কাড়া লড়াই করতে পারে না, এমন ব্যক্তি আছে। আরে গাছলে ফল যতই বড় হোক, ওই ঠিনেই পড়বিস, দূর নাই যাবিস।
হ্যাঁ।
বুঝলে? ফল ফলের জায়গায় থাকবে।
তাহলে
প্রাইজটা বড় জিনিস নয়, লড়াইটা হলে বড় জিনিস।
এইখানে আজকে কটি কাড়ার লড়াই আপনাদের?
আমাদের 10টি কাড়াই প্রাইজ ছিল, একটি কাড়ার জড় হয় নাই, নটি কাড়ার জড় হয়েছে।
নটি কাড়ার জড় হয়েছে, মানে নটি কাড়ার তালা আজকে বিরাট, মানে সমস্ত কাড়ার মালিকরা এসে পৌঁছে গেছে।
হ্যাঁ।
তো এই মেলা তো এরপর শুরু হওয়ার দিকেই চলে গেছে।
হ্যাঁ, আর বেশি দেরি নাই।
আচ্ছা, তাহলে
বন্ধুগণকে, জনগণকে বলছি, যেমন জলদি জলদি কেউ যদি বাকি আছে আসতে, তো জলদি জলদি আসো।
এখানে তো
ওলাই থাকবে না, লড়াই জোরদার হবে। যটা কাড়া সামাবে সব 1 নম্বর কাড়া বটে।
হ্যাঁ, আর জোড়াগুলো কিরকম দেখে লিয়ে আছে?
জোড়া সব হাই ভোল্টেজ বটে, লাল বাজারের জোড়া আছে, কাড়া না দেখে জোড় নিয়েছি।
ওই লালবাজারের জোরটা যেটা লিয়ে আছে ওটা কি
চারবার জয় আছে, 51,000 কাড়াটাকে পটকে নিয়ে গেলছে। এইটাকেও বলছি কুটুমকে, যেমন এইটাকেও পটকে নিয়ে চলে যায় বন্ধুই।
এটা মানে ঘরে হয়েছে, মানে কুটুম লোকেই বটে একটা।
হ্যাঁ, দেখো, নালে আসবে।
হ্যাঁ, তাহলে আচ্ছা, আজকে যে আপনারা মানে লড়াইটা করছেন, কাড়া লড়াইটা, তো এটা কিরকম বুঝছেন, মানে বন্ধুত্বটা থাকবে কেন এখানে যেমন ভাবে মানে সবগুলা বন্ধুত্ব ভাঙা
দেখো, আমাদের বন্ধুত্ব আমাদের থাকবে কি, যদি কোনো দাদাই বন্ধুত্বটা হাঁটাইলে তাহলে তো করার কোনো নাই।
আপনারা সমস্ত যত কাড়ার মালিকদের সাথে দেখা করেছেন?
অবশ্যই।
দেখা করেছেন মানে?
হ্যাঁ, সব কাড়ার সাথে আমি না করতে পারি, আরো ডিপার্টমেন্ট আছে না, অবশ্যই দেখা করেছি।
হ্যাঁ,
আছে,
তাহলে যাক, মোটামুটি আপনাদের এখানে লড়াই আরম্ভ হয়ে গেল আর কি, মানে এরপর কাড়া বাইরে যাবে কি?
এখান থেকে ঘর গেলেই কাড়া খোলাবে বাস। হ্যাঁ,
তাহলে যাক, আমাদের দর্শক বন্ধুরা মোটামুটি এরপর আলাই হচ্ছে,
হ্যাঁ,
আসে গেলছে, কেউ যদি বাকি আছো তো জলদি আসো, নালে অফসেস করবে।
মানে আজ এরকম ভাবে হবে।
দর্শক দাদারাকে তাড়াতাড়ি আসবার জন্য আমি বলছি।
আজকে লড়াই এখানে কি রকম ভাবে হতে পারে?
লড়াই ভালো হবে।
যে খেলাটা এখানে হবে তাতে মনে হচ্ছে মানে যে হিসাবে বলছে যে জোড় গুলা লিয়া আছে, তার কোনো কাড়ায় ডবল চান্স লিয়া আছে নাকি?
হ্যাঁ, কোনো কাড়াই ডবল চান্সও লিয়ে আছে, আমার কাড়াই ডবল চান্স দেওয়া আছে, ওর দুটাই আছে।
হ্যাঁ, বাহ,
2 নম্বরটায় ডবল চান্স আছে।
দু নম্বরও ডবল চান্স আছে,
2 নম্বরটায়ও ডবল চান্স আছে, নিয়ার রঞ্জন মাহাতোর কাড়াইও ডবল চান্স আছে।
বাহ। তাহলে এখানে মানে বিরাট হাই ভোল্টেজ হতে চলেছে কি?
হ্যাঁ, হাই ভোল্টেজই হবে।
এরপর আপনাদেরও কাড়া বের আছে কি?
হুম হুম।
আর আপনারা অবশ্যই এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে এনাদের কাড়া লড়াই আর কি শুরু হয়ে গেল। তো চলুন এনাদের কাছ থেকে তো অবশ্যই দু এক কথা শুনলেন, আর বেশি বিস্তারিত না বলে আমি এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের কাড়া এরপর আসরে নিয়ে যাচ্ছে, সেই দৃশ্যটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।